ভূত তাদের তাড়না করে নিয়ে চলবে। ভূত কাউকে শুভ বোধ দেয় না, দায়িত্ববোধ দেয় না, কাউকে কর্তব্যবোধ। ভূত তাড়না করে, ভূতকে সকলেই ভয় পায়। তো এই দলের ভূত এদের ঘাড়ে চেপেছে, শাসক দলের ঘাড়ে চেপেছে, সেটা থেকে এরা মুক্ত হোক। আর এদের জন্য বলবো, যারা আন্দোলন করছেন দীর্ঘদিন ধরে ধৈর্য ধরে ভালো পথে ভালোভাবে আন্দোলন করছেন, তাদের জন্য বলবো এইসব দলের ভূত তাড়িত সরকার দলের জন্য, শাসক দলের জন্য একটাই মাত্র পন্থা আছে, যদি তাদের ক্ষতি করা যায়, ক্ষতি হবে এমন কিছু এরা করতে পারে, তাহলে তো ওরা সুসুর সুসুর করে এদের দিকে তাকাবে, নতুবা তাকাবে। এরা লাভ ক্ষতির হিসাব বোঝে।
সরকার তো সরকার তো না রকম আবার কোর্টের অজুহাত দেখাচ্ছে।
সরকার বাণিজ্যবাদী, ব্যবসা বোঝে, ব্যবসা খুলেছে, সুতরাং লাভ লোকসানের হিসাবটা বোঝে। এরা যতদিন না লোকসান হবে এরকম কোনো সম্ভাবনার পথ দেখাতে না পারে, তাহলে সরকার নয়, শাসক দল, সরকার নেই রাজ্যে। আমি খুব জোর গলায় বলছি, একজন নাগরিক, প্রবীণ নাগরিক, এই রাজ্যে কোনো সরকার নেই, আছে শাসক দল, আর শাসক দলও নেই, শাসক দল নেত্রী আছে, তিনি সব কিছু চালনা করছেন, তার ঘাড়ে দলের বোঝা।
একটা অন্য বিষয়, দু হাজার চব্বিশের ইলেকশনকে কিভাবে দেখছেন? মানে চব্বিশে মোদি হাঁটানো কি খুব জরুরি দেশের সংবিধানের জন্য বা সমস্ত ফ্যাসিস্ট বিজেপিকে?
আমি মনে করি যারা দেশকে ভালোবাসে, যারা দলের কথা থেকে, দলের গণ্ডি থেকে নিজেদেরকে মুক্ত করতে পারে, সেই মানুষদেরই আজকে আমাদের মোদি না দিদি না কে সব আমি ভাবি না। একমাত্র দরকার সেই মানুষটির দরকার যে মানুষটা জনগণের কথা ভাবে, দেশের কথা ভাবে, গণতন্ত্রের কথা ভাবে, গণতন্ত্রকে রক্ষা করার কথা ভাবে, গণতন্ত্রের গায়ে বোধ নিয়ে বাঁচে। মুখে একরকম, কাজে আর এক রকম, খালি বক্তৃতা, খালি বক্তব্য, এই যাদের যাদের পেশা হয়ে দাঁড়িয়েছে, বাণিজ্যবাদী হয়ে গেছে যারা, যারা বিদেশের সঙ্গে বাণিজ্যের কারবার করছে দেশের সম্পদ নিয়ে, সবাই, সব নেতা নেত্রীরা, শাসক দলে যারা আছে তারা সবাই দেশের সম্পদ নিয়ে, জনসম্পদ নিয়ে, দেশ সম্পদ নিয়ে বিদেশের সঙ্গে বাণিজ্য করছে, এবং জনগণ আজকে ভুকা মরছে, সাধারণ মানুষ, শিক্ষিত ছেলেমেয়েরা রাস্তায় বসে আছে। এর থেকে সুরাহা পথ একটা মাত্র পথ, এরা দেশের দিকে তাকান, দেশকে ভালোবাসতে শিখুক। ধর্মের মোহ কাউকে কাউকে পেয়ে বসেছে, আর কাউকে কাউকে পেয়ে বসেছে ক্ষমতা। আমি রাজ্যটাকে ক্ষমতায় পেয়েছি, এরপরে যাব গোটা দেশে। দু হাজার চারের নির্বাচন, চব্বিশের নির্বাচন সম্পর্কে আমি কোনো আশা পোষণ করি না, হয় এ দল নয় ও দল, এইভাবে চললে দেশটা শেষ হয়ে যাবে।
ধন্যবাদ।